আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনাদের জন্য বিশাল একটি সুখবর। আপনারা স্ক্রিনে বেশ কয়েকটি নিউজ দেখতে পাচ্ছেন। এখানে সৌদি গণমাধ্যম তারা নিজেরাই কিন্তু নিশ্চিত করেছেন যে এখন থেকে আপনারা সৌদি আরবের যে সকল ভিসাগুলো আছে, অর্থাৎ সমস্ত ভিসা, উমরা ভিসা, কাজের ভিসা এবং জিয়ারা ভিসা, সব ভিসা কিন্তু এখন বর্তমানে চালু আছে এবং চালু হয়ে গেছে। আপনারা যারা ফ্যামিলি ভিসায় ফ্যামিলি আনতে চাচ্ছেন, আপনারা খুব শীঘ্রই কিন্তু এখন ফ্যামিলি ভিসা তিনশো পঁয়ষট্টি দিনের তুলতে পারবেন। আপনারা যারা জিয়ারা ভিসায় ফ্যামিলি আনতে চাচ্ছেন, আপনি আপনার কোম্পানির সাথে অথবা যে কোনো একটি মক্তবের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি এখন এই মুহূর্তে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা পাচ্ছেন। এবং উমরা ভিসাও কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গতকালকে সৌদি গ্যাজেটে কিন্তু কয়েকটি নিউজ প্রকাশ করা হয়েছে যে ইতিমধ্যে উমরা চালু হয়ে গেছে। এবং ওয়ার্ক পারমিট যে বিষয়টি আছে, এটা কিন্তু গত সাত তারিখে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ওয়ার্ক পারমিট বিষয়ও সৌদি আরবে ইস্যু হচ্ছে। অর্থাৎ কোনো প্রকার ভিসার মধ্যে বর্তমানে আর কোনো সমস্যা নাই, যে সমস্যাগুলো ছিল এগুলো এখন সম্পূর্ণরূপে কেটে গেছে। আপনারা স্ক্রিনে আমাদের বাংলাদেশের কিছু নিউজ দেখতে পাচ্ছেন, দেখেন তারা এখনও পর্যন্ত ভুলভাল নিউজ প্রকাশ করে আসতেছেন। তো বড় বড় সুনামধন্য গণমাধ্যমগুলো তারা যদি এভাবে ভুলভাল নিউজ প্রচার করে, তাহলে আমরা তাদের কাছ থেকে কি শিখব? দেখেন বাংলাদেশের লাইসেন্সপ্রাপ্ত যে টিভি চ্যানেলগুলো তারা এখনো পর্যন্ত নিউজ করে আসতেছেন। আপনারা দেখেন যে তিরিশে জুন পর্যন্ত সৌদি আরবের সকল ভিসা নাকি স্থগিত করা হয়েছে। হাস্যকর একটি বিষয়। কাজের ভিসা চালু হয়ে গেছে গত বৃহস্পতিবার থেকে, অর্থাৎ এই জুন মাসের সাত তারিখ থেকে, এবং উমরা ভিসা চালু হয়ে গেছে গতকালকে থেকে, এবং যে জেরা ভিসাগুলো আছে এগুলো কিন্তু এখন চালু হয়ে গেছে। অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা আপনি এখন চাইলে তুলতে পারবেন। অর্থাৎ কোনো ধরনের ভিসা কিন্তু এই মুহূর্তে সৌদি আরবে বন্ধ নেই বা তারা স্থগিত করে রাখেনি। যে ভিসাগুলো তারা স্থগিত করে রেখেছিলেন তা এখন সম্পূর্ণরূপে উন্মুক্ত হয়ে গেছে। সবার জন্য এখন সকল ভিসা উন্মুক্ত। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তারা যেন বাংলাদেশের সুনামধন্য টিভি চ্যানেলের ভুলভাল নিউজগুলো দেখে তারা যেন বিভ্রান্ত না হয়। সৌদি আরবের হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিউজ পেতে হলে তাদেরকে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের চ্যানেলগুলো ফলো করতে হবে। আমরা আমাদের চ্যানেলে সবসময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক যে নিউজগুলো আছে ওইগুলো প্রকাশ করে থাকি। বাংলাদেশে যে হলুদ মিডিয়াগুলো আছে তারা কিন্তু তাদের চ্যানেল বড় হলেও তারা তাদের লাইসেন্সপ্রাপ্ত সব কিছু থাকার সত্ত্বেও তারা এরকম যাচাই বাছাই ছাড়া এরকম ভুলভাল নিউজ কীভাবে প্রচার করতে পারে, এটা কিন্তু আমাদের বোধগম্য হচ্ছে না। এত বড় বড় চ্যানেল, লাইসেন্সপ্রাপ্ত চ্যানেলগুলোকে আমরা সবাই ফলো করে থাকি, তারপরও তাদের কাছ থেকে এরকম মিথ্যা নিউজ আমরা কখনোই আশা করি না। সেক্ষেত্রে যারা সৌদি আরবে আসবেন বা যারা সৌদি আরবে প্রবাসীরা আছেন, আপনারা ভুলেও বাংলাদেশের যে সকল হলুদ চ্যানেলগুলো আছে ওইগুলোর নিউজ আপনারা কখনোই বিশ্বাস করবেন না। ওই চ্যানেলগুলো যদি একটি তিল হয় তারা এটিকে তাল বানিয়ে ফেলে। অর্থাৎ আপনারা সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের দূরপ্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসীর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।